হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে লুলু ভূত আর বাঘের গল্প। ঘন অন্ধকার জঙ্গলের গভীরে রাতের পর রাত এক অদ্ভুত কাহিনী শোনা যেত। জঙ্গলের সব পশু বলতো, ওই জঙ্গলে এক দুষ্টু ভূত আছে, তার নাম লুল্লু। তবে লুল্লু আদতে ভয়ঙ্কর নয়, বরং দুষ্টুমি করা তার নেশা। সে কখনো গাছের ডালে উল্টো হয়ে ঝুলে থাকত, কখনো রাতের বেলা অদ্ভুত আওয়াজ করত, আবার কখনো কারো খাবার লুকিয়ে দিত। পশুরা প্রথমে ভয় পেত, কিন্তু পরে বুঝল লুলু আসলে ক্ষতি করে না, শুধু মজা করে। অন্যদিকে সেই একই জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর বাঘ। সবাই তাকে ভয় করত। সে যখন গর্জন করত, তখন হরিণ, খরগোশ, শিয়াল সব পশুই পালিয়ে যেত। বাঘ মনে করত সেই জঙ্গলের রাজা, তার আদেশ অমান্য করার সাহস কারো নেই। এক চাঁদনি রাতে বাঘ খাবারের খোঁজে জঙ্গলে বেরিয়েছিল। হঠাৎই সে শুনল গাছের ডাল থেকে অদ্ভুত শব্দ।
হু হা হা হা, আমি লুল্লু ভূত।
বাঘ চমকে চারপাশে তাকাল। সে এত বড় শক্তিশালী, তবু এমন শব্দ আগে শোনেনি। ডালের ফাঁক দিয়ে দেখা গেল একটা সাদা ছায়ামূর্তি, চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। বাঘ গর্জে উঠল,
কে তুমি? সাহস আছে আমার সামনে দাঁড়াও।
লুল্লু ভূত হেসে বলল,
আমি লুল্লু, এই জঙ্গলের ভূত। আমার রাজত্বে তুমি কেন ঘুরে বেড়াচ্ছ?
বাঘ অবাক হয়ে গেল। এতদিন সেই রাজা ছিল, আজ আরেকজন এসে দাবি করছে। সে বলল,
এই জঙ্গলের রাজা আমি। তুই ভূত হোস কি, আমি তোকে ভয় পাই না।
লুল্লু হেসে ফিসফিস করে বলল,
ভয় পেও না, তবুও যদি আমার ক্ষমতা দেখে ফেলো, তোমার গা কাঁপবে।
এরপর লুল্লু হঠাৎ চলে গেল। বাঘ আশেপাশে তাকিয়ে কিছুই দেখতে পেল না। ঠিক তখনই তার চারপাশে শুকনো পাতার ঝড় উঠল। গাছের ডাল ভেঙে শব্দ হল আর হাওয়ায় শীতল ঠান্ডা বইতে লাগল। বাঘ একটু ভয় পেল, কিন্তু সাহস করে দাঁড়িয়ে থাকল। পরের মুহূর্তে লুল্লু আবার হাজির হল বাঘের সামনে। এবার তার গা থেকে আলো বেরোচ্ছে। সে বলল,
আমি চাইলে তোমাকে এখনই উড়িয়ে নিয়ে যেতে পারি।
বাঘ কাঁপতে শুরু করল। সে ভাবল, এই ভূতের সঙ্গে লড়াই করা বুদ্ধিমানের কাজ নয়। তবুও সে গম্ভীর গলায় বলল,
তুই যদি এত শক্তিশালী হোস, তবে প্রমাণ দে।
লুল্লু মুচকি হেসে এক ঝটকায় আগুন জ্বালিয়ে দিল অন্যদিকে। গাছের ডাল ভেঙে দিল। ডালটা ধোপ করে বাঘের সামনে পড়ল। বাঘ পিছিয়ে গেল। সে বুঝল লুল্লুর হাতে আসলেই অদ্ভুত ক্ষমতা আছে।
তখন লুল্লু শান্ত গলায় বলল,
শোনো বাঘ, আমি চাই না তোমার ক্ষতি হোক, কিন্তু যদি তুমি সব সময় অন্য পশুদের ভয় দেখিয়ে রাখো, তাদের মেরে খাও, তাহলে আমি তোমাকে ছাড়ব না।
বাঘ চুপ করে গেল। সে প্রথমবার বুঝল যে জঙ্গলের অন্য প্রাণীরাও বেঁচে থাকার অধিকার রাখে। লুল্লু আবার বলল,
এই জঙ্গলে সবাই মিলেমিশে থাকবে। তুমি যদি প্রতিশ্রুতি দাও, আমি তোমার বন্ধু হব।
বাঘ অনেক ভেবে নিল, তারপর মাথা নেড়ে বলল,
ঠিক আছে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আর কাউকে বিনা কারণে মারব না। খাবার যতটুকু দরকার ততটুকুই নেব।
সেই থেকে জঙ্গলে বড় পরিবর্তন এলো। পশুরা আর ভয় পেত না। বাঘও শান্ত হয়ে গেল। মাঝে মাঝে লুল্লু ভূত আর বাঘ একসঙ্গে বসে গল্প করত। জঙ্গলের অন্য পশুরাও তাদের চারপাশে জড়ো হতো। লুল্লু তখন হেসে বলতো,
দেখলে বাঘ, ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়ে রাজত্ব করা যায়।
বাঘ মাথা নেড়ে সম্মতি জানাত। এভাবেই দুষ্টুমিপ্রিয় ভূত লুল্লু আর একসময় ভয়ঙ্কর বাঘ বন্ধু হয়ে গেল। তারা জঙ্গলে শান্তি ফিরিয়ে আনল আর সব পশু পাখি একসঙ্গে আনন্দে বাস করতে লাগল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।